ওরে ভাই রে ভাই, অনেক অপেক্ষার পরে এবার সাকিবিয়ানদের মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। শাকিব খানের নায়িকা এবার পাকিস্তানের হানিয়া আমির। ভাইরে ভাই, এই নিউজটি শোনার পর আমি রীতিমতো আকাশ থেকে পড়েছি, খুশিতে আত্মহারা। shakib khan ভাই তো কলকাতার নায়িকাদের সাথে অভিনয় করেছে, বলিউডের নায়িকাদের সাথে অভিনয় করেছে, আমেরিকার নায়িকাদের সাথে অভিনয় করেছে। তো সবকিছু বাদ দিয়ে ভক্তদের যে মনের আশা ছিল shakib khan ভাই এবার কোনো পাকিস্তানি নায়িকার সাথে সিনেমা করুক, সেই স্বপ্নটা এবার পূর্ণ হতে চলেছে খুব শীঘ্রই। নায়িকা কিন্তু চূড়ান্ত। এ বিষয় নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কোন সিনেমার নায়িকা তাহলে পাকিস্তানের হানিয়া আমির হচ্ছে, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট থাকবে। তো চলুন বিষয়টা নিয়ে হুবহু আপনাদের সাথে সবকিছু আলোচনা করি। Jago news twenty four dot com থেকে একটি নিউজ আমার চোখে পড়েছে, যেটা একেবারে চূড়ান্ত খবর দিয়েছে। তো সেখানে বলা হয়েছে এমনটাই, সাকিবের নায়িকা এবার পাকিস্তানের হানিয়া আমির। আমি পুরোটাই সেম টু সেম পড়ে আপনাদেরকে শোনাবো, না হলে কোনো একটা মিস্টেক হয়ে যাবে। আর না দেখে না বুঝেই তো গুছিয়ে কথা বলা সবসময় সম্ভব হয় না। তো এখানে নিচে বিস্তারিত যেটা বলা হয়েছে, সাকিবের নায়িকা এবার পাকিস্তানের হানিয়া আমির ঢালিউড প্রেমী ও shakib khan ভক্তদের জন্য চমক জাগানিয়া এক খবরই বটে। নায়কের নতুন cinema Prince once upon a time in Dhaka শীঘ্রই এর শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এতে সাকিবের সঙ্গে একাধিক নায়িকা দেখা যাবে বলে জানা গেছে। তবে সেই নায়িকারা কারা থাকছে তা নিয়ে চলছে আলোচনা। কলকাতার ইধিকা পাল থেকে শুরু করে তানজিন তিশা সহ অনেক অভিনেত্রীর নামই এসেছে এই তালিকায়। এবার জানা গেল সাকিবের প্রিন্স ছবিতে জুটি বাঁধতে যাচ্ছেন পাকিস্তানের লাস্যময় অভিনেত্রী হানিয়া আমির। সিনেমার বেশ কিছু ঘনিষ্ঠ সূত্রই এ তথ্য জানিয়েছে। গেল বাইশ আগস্ট আনুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে প্রিন্স সিনেমার। তখন থেকেই কৌতূহল চরমে ছবির ছবিতে সাকিবের নায়িকা কে হবেন। আগের পরিকল্পনায় ইধিকা পাল থাকলেও এখন সব দৃষ্টি হানিয়ার দিকে। ঢাকার সূত্র জানিয়েছে হানিয়া শীঘ্রই ঢাকায় আসবেন সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তখনই সিনেমার জন্য তার সঙ্গে চূড়ান্ত আলোচনা সম্পন্ন হবে। সবকিছু ব্যাটে বলে মিললে আসবে আনুষ্ঠানিক ঘোষণা। জানা গেছে হানিয়া আমিরের ব্যাপারে শাকিব খানের কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়েছে ছবির প্রযোজক এবং পরিচালক। তবে মাত্র একজন নয়, সাকিবের নতুন এ ছবিতে মোট তিনজন নায়িকা থাকবে। নির্মাতারা জানাচ্ছেন দুটি দুটি চরিত্র প্রমিনেন্ট, আরেকজন নতুন অভিনেত্রী ফ্রেশ লুকে স্ক্রিন শেয়ার করবেন। অর্থাৎ দর্শক পাবেন দুই পুরনো প্রিয় মুখ ও একটি নতুন মুখের চমক। প্রিন্স পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, প্রযোজনা করবেন শিরিন সুলতানা ক্রিয়েটিভ ল্যান্ড। এছাড়া ছবিতে যুক্ত হয়েছে চীনের একটি প্রযোজনা প্রতিষ্ঠানও। গল্প ও চিত্রনাট্য লিখেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। তো এটা নিয়ে বিস্তারিত যা কিছু এখানে বলা হয়েছে, shakib khan ভাই নিজেই হানিয়া আমিরকে গ্রিন সিগন্যাল দিয়েছে এবং হানিয়া আমির সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসিডারের হওয়ার জন্য তিনি বাংলাদেশে ঢাকায় আসবে, তখনই এই সিনেমা নিয়ে তার সাথে চুক্তি কিংবা আনুষ্ঠানিক ঘোষণা কিংবা তার সাথে চুক্তি সম্পূর্ণ করবে। তো এবার শাকিব খানের যতগুলো চমক ছিল, সব থেকে বড় চমক পাকিস্তানের হানিয়া আমির। পাকিস্তানের শাকিব খানের জনপ্রিয়তা অনেক, সেখানকার যে সকল নায়ক রয়েছে তাদের থেকেও শাকিব খানের জনপ্রিয়তা সেখানকার বিশেষ করে মেয়েদের কাছে একেবারে তুঙ্গে। তারা শাকিব খানকে এক নামে চেনে এবং শাকিব খানকে ভালোবাসে। তো সাকিবিয়ানরা, আপনাদের কাছে এই নিউজটি কতটা ভালো লেগেছে যে শাকিব খানের নায়িকা এবার পাকিস্তানের হানিয়া আমির এবার চূড়ান্ত হয়ে গেল। তো এবার খুব শীঘ্রই ঘোষণার মধ্য দিয়ে কিন্তু এটা অফিসিয়ালি জানানো হবে। কেবল নিউজে বলা হয়েছে এবং নিউজে বেশ ভালোভাবেই গুরুত্ব সহকারে যুক্তিসঙ্গত কিংবা মানে একেবারে সত্য বলে, মানে খুবই সত্য বলে এখানে উল্লেখ করা হয়েছে। তো নিউজটি নিয়ে আপনাদের প্রত্যাশা, আপনাদের মনের আবেগ কিংবা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাকিব খানের সাথে পাকিস্তানের নায়িকা হানিয়া আমিরকে পেয়ে আপনারা কতটুকু খুশি হচ্ছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।